সুপ্রিয় মৎস্য চাষী ও মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই আমাদের চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় চাষি ভাইয়েরা, আপনারা জানেন বর্তমান সময়ে আমাদের প্রতিষ্ঠান প্রতিনিয়ত বাংলাদেশের বিভিন্ন প্রান্তে মাছের পোনা ডেলিভারি করে আসছে প্রতিনিয়ত। আজকেও একজন চাষি ভাই ইউটিউবে আমাদের ভিডিও দেখে নোনা ট্যাংরা মাছের পোনা অর্ডার করেছিল। তার কথা মতো আমরা মাছগুলো বাছাইকৃত করে সরাসরি হাউজের ঝর্ণার পানিতে তুলে রেখেছি। এই মাছগুলো হাউজিং করছি, দেখুন কত সুস্থ সবল লাগছে মাছগুলো। আপনারা জেনে থাকবেন বর্তমান সময়ে নোনা ট্যাংরা চাষ করে অনেক চাষি ঘুরে দাঁড়িয়েছেন। বেশিরভাগ চাষি মিশ্র চাষ করে থাকেন, আবার অনেকে একক চাষও করে থাকেন। এই মাছটা অল্প সময়ে বাজারজাত করা যায় এবং বুঝে শুনে চাষ করতে পারলে এই মাছে দ্বিগুণ লাভ করা সম্ভব হয়। আপনারাও চাইলে এই মাছটি চাষ করে অল্প সময়ে লাভের মুখ দেখতে পারবেন। আমাদের কাছে বিপুল পরিমাণে পোনা আছে, ছোট বড় বিভিন্ন সাইজের পোনা আপনাদেরকে দিতে পারবো। এই মাছগুলো আমরা কেজি হিসাবে এবং পিস হিসাবে দুইভাবে বিক্রয় করে থাকি। আমাদের মাছগুলো খুবই কোয়ালিটি সম্পন্ন মাছ এবং রোগবালাই মুক্ত সুস্থ সবল মাছ। আমরা আমাদের মাছগুলি 100% গ্যারান্টি সহকারে বিক্রয় করে থাকি, যার ফলে চাষি ভাইরা নিয়ে লাভবান হচ্ছে বলেই প্রতিনিয়ত আমাদের থেকে মাছের পোনা ক্রয় করছেন। আপনারাও চাইলে নিশ্চিন্তে আমাদের থেকে সকল প্রকার ক্যাটফিশ জাতীয় মাছের পোনা অর্ডার করতে পারেন। এর পাশাপাশি যদি কার্প জাতীয় মাছের পোনাও লাগে তবুও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা শুধু মাছ বিক্রয় করি না, মাছ বিক্রয়ের পাশাপাশি মাছ চাষ সম্পর্কিত সকল পরামর্শ দিয়ে থাকি। আপনারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার অর্ডারটি কনফার্ম করতে পারেন এবং মাছ চাষ সম্পর্কিত কোনো কিছু জানার থাকলে আমাদেরকে হোয়াটসঅ্যাপ বা ইমোতে মেসেজ অথবা ভয়েস করতে পারেন। প্রিয় চাষি ভাইরা, আজকের ভিডিওটি মূলত নোনা ট্যাংরা মাছের উপরে ছিল। আবারও দেখা হবে নতুন কোনো মাছের ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নতুন নতুন মাছের পোনার আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফিজ।